হ্যালো গাইজ, আজকে আমরা রাখতে চলেছি মাইনক্রাফটের ভিতরে রোজা। আর এই ভিডিওটি অনেক বেশি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা কিন্তু আসল দুনিয়ায় রোজা রাখি। তো মাইনক্রাফটের ভিতরে রোজা রাখলে কেমন হবে, কেমন কি আর কি, এটা আপনারা দেখতে পারবেন, হুম বিনোদন পাবেন। তো গাইজ আর দেরি কিসে, শুরু করা যাক আমাদের আজকে নতুন ভিডিও। Let's start. Guys, ভিডিওতে সামনে যাওয়ার পূর্বে একটা কথা বলতে চাই, আপনারা কিন্তু অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলে subscribe করেন না। হ্যাঁ গাইজ, চ্যানেলে subscribe করেন এখনই এখনই। হ্যাঁ দিছেন, হুম ক্লিক দিছেন, ক্লিক করছেন, thank you. তো গাইজ আমরা এসে পড়েছি আমাদের ওয়ার্ল্ডে এবং আগামীকাল রাতে, হ্যাঁ গাইজ মাঝরাতে আমাদের সাহারি খেতে হবে। তো গাইজ আমরা এখন বাসায় চলে যাই। গাইজ দেখেন আমার মডার্ন হাউস দেখতে কিন্তু হুম সুন্দর আছে। তো হাউসটা যদি পছন্দ হয়, বাড়িটা আপনাদের পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন ভিডিওতে। তো গাইজ এখন আমরা উপরে যাব, আমরা ঘুমাবো এখন, কারণ দেখেন বিকাল হয়ে গিয়েছে, এই যে সন্ধ্যা হয়ে এলো প্রায়, এখনই কিন্তু সূর্য কিন্তু ওই যে দেখেন ডুবে যাচ্ছে, আর আমার পিছন থেকে আর কি চাঁদ উঠছে আমার পিছন থেকে।
क्या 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 क्या? बैतलो बैतलो क्या क्या क्या?
মানে গাইজ আমি বলতে চাচ্ছিলাম যে সূর্যের মানে আকাশের সূর্যের অপোজিটে থেকে আর কি চাঁদ উঠছে। তো গাইজ এখন আমরা ঘুমে যাব, দেখেন ঘুমে যাব, এবং আগামীকাল কিন্তু আমাদের ইফতারের মানে একদিন রোজা রাখবো আমরা মাইনক্রাফটে, এই জন্য আমাদের ইফতারের ইফতার কি সরি হ্যাঁ রমাদানের জন্য একদিনের বাজার করতে হবে। তো গাইজ সকাল কিন্তু হয়ে গিয়েছে। তো এখন আমরা আমাদের গুপ্তধন থেকে অল্প কিছু টাকা পয়সা নিয়ে যাব। এখানে দেখেন দুইটা ব্যারেল দেখতে পাচ্ছেন, এখানে আমাদের একটা ব্যারেলে আছে, হ্যাঁ হিলা ডালা না। গাইজ আমার গুপ্তধন দেখে আপনারা কেউ অবাক হবেন না, গুপ্তধন মানে হচ্ছে গুপ্ত সম্পদ। তো গাইজ আমরা দশটা এমারেল্ড নিয়ে নিয়েছি এবং এখান থেকে আমরা আমাদের আর্মারটা নিয়ে নেব এবং আমাদের একটা সোয়ার্ড নিয়ে নেব ডায়মন্ডের, এবং এখান থেকে আমরা কি করবো, এক স্ট্যাক রটেন ফ্লাশ নিয়ে নেব। রটেন ফ্লাশ এটা কিন্তু হুম বুঝতেই তো পারতেছেন। তো গাইজ আমরা ফাইনালে নিয়ে নিচ্ছি, এখন আর্মারটা পরে নিই। এই তো আমাদের এটা কিন্তু আমাদের chain mail armour, chain mail আর্মারটা আমাদের পরা কমপ্লিট। তো চলুন যাওয়া যাক বাজারে। বাজারে কি গাইজ একটা ভিলেজ আছে আমাদের এখানে, আমার এই বাড়ি থেকে কিছু দূরে, সেখানে একটা স্টল আছে। সেই স্টল থেকে আমরা আর কি কিছু হালকা পাতলা খাবার দাবার আর কি কিনবো, যেটা আমরা সাহারিতে খাবো এবং আমরা ইফতারে যেটা খাবো সেটা, সেই দুইটা জিনিস আমরা কিনলেই হয়ে যাবে। আমরা শুধুমাত্র একদিনের জন্য রোজা রাখবো গাইস, আমরা তো আর তিরিশ দিনের জন্য রাখবো না যে আমাদের অনেক অনেক বেশি বাজার লাগবে। হ্যাঁ।
হ্যাঁ যাওয়া যাক। তো গাইজ আমাদের বাড়ি থেকে দশ মিনিটের পথ ওই ভিলেজটা। তো গাইজ ওই ভিলেজে গিয়ে ডাইরেক্ট আপনাদের সাথে আমি দেখা করছি। গাইজ ভিলেজ দেখা যাচ্ছে গাইজ, অবশেষে আমরা ভিলেজ কিন্তু পেয়ে গিয়েছি। তো ওখানে দেখেন স্টলটাও কিন্তু আছে। এখানে স্টলে আবার কিছু একটা সাইন দেখা যাচ্ছে দুই সাইডে, on emerald three bread. O guys আমাদের তিনটা ব্রেডই হয়ে যাবে, আমরা সাহারিতে খাবো শুধুমাত্র একটা, আর আমাদের ইফতারে দুইটা খেয়ে নেবো, শেষ, তাহলে হয়ে যাবে। তো তোমার কাছে কি এটা অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, অবশ্যই অ্যাভেলেবেল আছে।
ও অ্যাভেলেবেল থাকা তো ভালোই, তাহলে আমাকে তুমি দিয়ে দাও। কি করতে হবে আমার?
আপনার সামনে যে চেস্টটি দেখতে পারতেছেন সেখানে একটি এমারেল্ড রাখুন এবং সেখান থেকে তিনটি ব্রেড নিয়ে যান।
তো গাইজ আমরা এখন চেস্টে এমারেল্ডটা রেখে দেই। এমারেল্ডটা রেখে আমরা তিনটা ব্রেড নিয়ে নেই গাইজ। হ্যাঁ ভুল ভুল হয়েছে, সরি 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 সরি, আমি ভুলবশত তোমাকে একটা টোক্কা মারলাম। তো গাইজ আমরা এখন চেস্টে একটা এমারেল্ড দিয়ে দেবো এবং এই তিনটা ব্রেড আমরা নিয়ে নেব। আমাদেরকে ভিলেজার তিনটা ব্রেড কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে। ফাইনালি গাইজ আমাদের ব্রেড নেওয়া কমপ্লিট, এখন আমরা চলে যাবো বাসায়। হ্যাঁ ধন্যবাদ তোমাকে, ধন্যবাদ, বাই বাই।
আবার আসবেন, বিদায়।
তো গাইজ আমার হাতে দেখতে পাচ্ছেন তিনটা ব্রেড। গাইজ আমার পিছে এগুলো কি গাইজ? দুইটা ভিলেজারের মতো লাগছে গাইজ, আর সামনে কিছু একটা আছে থালা। তারা কেন বসে আছে গাইজ? তোমরা থালা নিয়ে কেন বসে আছো?
সাহেব, আল্লাহর নামে কিছু দিয়ে দিন। আমরা খুবই গরিব, আমাদের ঘরে খাওয়ার মতো খাবার নেই, এজন্য হোটেল থেকে অর্ডার করে খেতে হয়। কিন্তু হোটেলে থেকে অর্ডার করার জন্য এখন টাকাও নেই। কিছু দিয়ে দেন সাহেব।
খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক গাইজ। আমি দুজনকে দুইটা ব্রেড দিয়ে দিচ্ছি গাইজ। হয়তোবা আমার গাইজ একটা ব্রেড করবে, সমস্যা নেই গাইজ, আমি একটা ব্যবস্থা করে নেব, সমস্যা নেই। তোমরা খাও, তোমরা খেয়ে আমার জন্য দোয়া করবে অবশ্যই। রমজান মাস দান করা অবশ্যই একটা মহৎ গুণ, ভালো কাজ। আপনারা অবশ্যই দান করবেন রমজান মাসে, প্রতিদিন কমপক্ষে দশ টাকা দান করবেন। হ্যাঁ অবশ্যই দান করবেন, এটা একটা ভালো কাজ। ও গাইজ আমার আর একটা বুদ্ধি এসেছে গাইজ, আমি আবার রিটার্ন এসে পড়লাম গাইজ। আমি এখান থেকে ভিলেজারের কাছ থেকে দুইটা আলু কিনে নিয়ে যাই গাইজ, তাহলে আমার কিন্তু যে ব্রেডের সংকটটা সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো গাইজ আমি ওর কাছ থেকে কিনে নেই আলু, দেখি আমার কাছে কি মানে আলু কি ট্রেড করবে আদেও, দেখি তুমি কি আলু ট্রেড করবে আমার সাথে, বলো না প্লিজ। আলু আছে? নাই। তাহলে গাইজ কি করার আছে গাইজ, ওর কাছে জিজ্ঞেস করি। হ্যাঁ ওটা তোমার ক্ষেত। ও গাইজ আমাকে অনুমতি দিয়ে দিয়েছে গাইজ। আমি এখান থেকে শুধুমাত্র এখান থেকে দেখি নিলে হয়ে যাবে, দেখি।
ফাইনালি গাইজ আমরা ওখান থেকে দুইটা আলু নিয়ে রওনা দিয়ে দিয়েছি আমাদের মডার্ন হাউসের দিকে। তো গাইজ আর বেশি দূর নাই, কিছু দূর গেলে আমাদের বাড়িটা আমরা পেয়ে যাব। ও যে গাইজ দেখা যাচ্ছে এখান থেকেই। তো গাইজ আমরা বাড়ির ভিতরে এসে পড়েছি। ও এই কেকটা গাইজ আমরা কিন্তু, আমি কিন্তু কেক খাই না গাইজ, কেক এখানে রাখা আছে কিন্তু আমি এটা খাবো না। আমি বাজার করে আমি তাজা ব্রেড, তাজা রুটি খাবো। তো এখন সিঁড়ি দিয়ে উপরে উঠবো এবং এখন দেখতে পাচ্ছেন দিন, আমি মধ্যরাতে উঠে তারপরে একটা ব্রেড খেয়ে নেব, সাহারি করে নেব, তারপরে যখন ইফতারের টাইম হবে ইফতার করব। হ্যাঁ গাইজ, তো এখন আমি এখানে আমাদের ওই ওই এই যে আরেকটা রুম আছে, এই রুমে একটা কম্পিউটার আছে, এখানে বসে কম্পিউটার দেখেন কম্পিউটার। হ্যাঁ গাইজ এটা কম্পিউটার, দেখেন গাইজ কম্পিউটারে আমি একটু ক্লিক করার চেষ্টা করি, দেখি কিছু অন হয় কিনা। হ্যাঁ এটা কি অন হলো গাইজ? গাইজ এটা কি কম্পিউটার গাইজ? আমি কম্পিউটারে গাইজ একটা হালাল গালি দেই গাইজ। হালাল গালি হলো আলুর চপের বাচ্চা, এই আলুর চপের বাচ্চা কম্পিউটার। ও গাইজ মধ্যরাত হয়ে গিয়েছে, দেখেন হুজুর কিন্তু বাহিরে মাইকে চিল্লাচ্ছে, সেহরির সময় হয়ে গিয়েছে। তো আমরা আর কি নিচে যাই এবং সাহারিটা করেই নেই। তারপরে গাইজ ফজরের সালাত আদায় করতে হবে, অনেক কাজ আছে গাইজ। তো গাইজ আমি এখন আমাদের এখানে একটা ব্রেড আমরা এটাকে তাড়াতাড়ি করে খেয়ে ফেলি। তার আগে গাইজ আমাদের দোয়া পড়তে হবে, সাহারি খাওয়ার আগে আমাদের দোয়া পড়ে নিতে হবে। তো আমরা দোয়া পড়ে নিচ্ছি। তো গাইজ আমাদের দোয়া পড়া হয়ে গিয়েছে, তো আমরা এখন এটাকে নিয়ে নিই এবং বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করি। বিসমিল্লাহ। তো গাইজ সাহারি খাওয়া ডান। তো আমি আগে ফেসবুকে গাইজ পোস্ট করে নেই, সাহারি খাওয়া ডান, প্রথম সাহারি।
একটু মজা করলাম আর কি গাইস। তো এখন আমি আর কি গাইস, হুম এখন একটু পরে গাইস এই যে ফজর হয়ে যাবে, সাহারির সময় কিন্তু শেষ হয়ে যাবে, তারপরে আমি নামাজ পড়ে ঘুমিয়ে যাব এবং আগামীকাল ইফতার করব। আর এটা আপনারা দেখতে পারবেন, এটা আমরা আরেকটা পার্ট আনবো আরেকটা সেই ভিডিওতে ইফতার করব, ইফতারের দোয়া আছে, অনেক কিছু আছে, বিনোদন পাবেন, সব মিলিয়ে জিলিয়ে আছে অনেক কিছুই। তো গাইস হালকা করে একটু হুম এখান থেকে গোসল করে নেই, কারণ বড় পবিত্রতার নাম হচ্ছে গোসল। হ্যাঁ, আমি কিন্তু বড় পবিত্রতা অর্জন করে ফেললাম। যাই হোক, তো গাইস দেখা হবে পরের ভিডিওতে, দেখা হচ্ছে, অবশ্যই দেখা হবে, দেখা হবে পরের কোনো নতুন ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রমজান মাসে তিরিশটা রোজা রাখার চেষ্টা করবেন। চেষ্টাকে গাইবেন, কারণ এটা শরীরের জন্য অনেক বেশি উপকার এবং এটা ফরজ, অবশ্যই রাখবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।